দেশের সর্বোচ্চ আদালতের বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন বিচারপতি এ কে মাসুদুজ্জামান ও বিচারপতি ফারাহ মাহবুব। মঙ্গলবার সকালে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ পড়ান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। দুই বিচারপতির শপথের মধ্য দিয়ে আপিল বিভাগে বিচারপতির সংখ্যা দাঁড়িয়েছে সাত জনে। শপথ অনুষ্ঠান পরিচালনা করেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভূঁইয়া।
কর্তব্য পালন করিব।
এ সময় আপিল বিভাগ ও হাইকোর্টের বিচারপতিরা
কৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস
উপস্থিত ছিলেন।
ও আনুগত্য
এর আগে রাষ্ট্রপতির আদেশে এ কে এম আসাদুজ্জামান ও ফারাহ মাহবুবকে আপিল বিভাগের
ও অনুরাগ বা বিরাগের বিরাগের বশবর্তী না হইয়া
সকলের প্রতি আমি আইন অনুযায়ী
বিচারপতি হিসেবে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয়।
অনুযায়ী অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করে যথাবিহিত আচরণ করিব।
বিশ্বস্ততার সহিত ও আনুগত্য পোষণ করিব, যথাবিহিত আচরণ করিব।
বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য অকৃত্রিম বিশ্বাস ও অনুরাগ বা বিরাগে বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি।
আমার পদের কর্তব্য পালন করিব। কৃত্রিম বিশ্বাস ও আনুগত্য সকলের প্রতি আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত ও আনুগত্য পোষণ করিব।
আমি আইন অনুযায়ী অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করি।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।